হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে আমাদের ধান ভাঙানোর কাজ চলছে। তো দেখো গাড়ি এসে পড়েছে, আমার বর আছে, শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই কিন্তু আছে, আর আমি আর আমার ছেলেও কিন্তু এসেছি। আর এই জায়গায় সাইডে অনেক কামলাগুলো আমাদের কিন্তু লঙ্কা গাচ্ছে। তো এই মহিলাটা বলছে আমাকে কিন্তু ক্যামেরায় নিবে না। তো আমি বলছি কেন, লজ্জা পাও কেন? কয় হ্যাঁ আমার কি অবস্থা, তো আমাকে কিন্তু ক্যামেরায় নিবে না। তো আমি বলছি ঠিক আছে নিব না। তারপর আমার বর একটু চলে আসলো আমার এই জায়গায় রেস্ট নিতে, কারণ রোদ উঠেছে। আর দেখো দুইটা ছেলে কিন্তু কার্টুনে করে মরিচের চারা নিয়ে আসছে। তো ওই যে ওই ক্ষেতগুলো যে গাছে ওরাই কিন্তু চারাগুলো নিয়ে আসলো, এখন আবার গাড়া হবে। তো দেখো এই যে আমার বর কিন্তু অনেক পরিশ্রম করছে, একদম কি বলবো, 8 বিঘা জমির ধান আমাদের। আর ধানগুলো দেখো একদম সোনার মতো কিন্তু হয়েছে। আর ওই যে ওই গাড়ির মালিকটা উনি ধানের ইগুলো উপরে দিচ্ছে। দেখো কত সুন্দর ধানগুলো বেরোচ্ছে, অনেক ধান হয়েছে এবার আমাদের। তো আমার বর কিন্তু অফিসেও যাবে। দেখো অফিস যাওয়ার আগে কিন্তু এইসব পরিশ্রম করে তারপরে কিন্তু অফিস যাবে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা প্লিজ একটু সবাই সাপোর্ট করো আমাদের, আমাদের সাথে থেকো। দেখো আমার শাশুড়ি মাও কিন্তু অনেক কষ্ট করছে। তো আমাদের গ্রামগঞ্জে বাড়ি, তো আমাদের কিন্তু এইভাবেই দিন কাটে, সারাদিন পরিশ্রম করে তারপরে কিন্তু আমরা খেতে পারি। আর আমার ছেলে দেখো এখানে কিভাবে বসে আছে, মনে হয় ওর কেউ নেই, মানে কি বলবো তোমরা দেখেই বুঝতে পারছো। আমি বলছি বাবা তুই এইভাবে বসে আছিস কেন? বলে দেখো ওই যে বসে বসে দেখছে আর কি।
তো ফাইনালি অনেকক্ষণ পরে ধান ভাঙানো শেষ হলো। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে গ্রামের পরিবেশটা কত সুন্দর। আর এগুলো কিন্তু গ্রিন চিলি মানে লঙ্কা গাছ, খুবই সুন্দর। তোমাদের দিকে কি এরকম সুন্দর চারপাশে সবুজযুক্ত লঙ্কা গাছ আছে? অবশ্যই কমেন্ট করবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর মনোরম আবহাওয়া আমাদের।
কি যেন বলছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করে পেজটাকে তোমরা ফলো করে দিও।